দীর্ঘক্ষণ আলোচনা হলো তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সেই হয়েছে কিছু সদর্থক আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিছু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিরিদ গোয়েল চর অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন এটা কিন্তু এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সফাই করা অভিযান আমরা বলেছিলাম তাতে ডিএবি এবং সরিয়ে যাওয়া হবে আন্দোলনের একটা বড় জয় বিসি নট যে বিসি নট বাবা নিজের কাছে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও সরিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে

একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার ঘরদার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ অব্দি এখনো অব্দি মন্ত্রীদের আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ অব্দি এটার বাস্তবায়ন ঘটছে ততক্ষণ অব্দি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবো তার আগে নয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বারবার বলেছি আমাদের সুপ্রিম লড়াই যেমন চলছে ন্যায় বিচারের দাবিতে ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি দেওয়া ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বার বার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠেছে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায় সংগত দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত পক্ষে কেন্দ্র করে যে গতি প্রকৃতি সেই প্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সরিয়ে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং বড়ুয়া ইঞ্জিনিয়ার প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী শোষণ এই সমাজের সমগ্র আমরা মনে করি তারা যদি তাদের যদি অকুণ্ঠ সমর্থন না দাততো তাহলে হয়তো আজকে এই জয় আমরা চিনি আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের প্রতিপক্ষী সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি ডিসি নর্থের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতনার বাবা মার যে বক্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হনকে সরিয়ে দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমাণ দুর্নীতির জায়গা দুর্নীতির চক্রে সন্দীপ ঘোষ কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় আমরা দেখি ঠিক সেই রকম প্যারালাল প্রশ্ন তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার এই ইনোভেশন রিকনস্ট্রাকশনে কার সাইন ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা খুলে এনেছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় দিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সম্মত এবং যুক্তিসম্মত আপনাকে

বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে এই রকমের ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি তিনি একটা টাস্ক ফোর্স করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সমর্থক ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার সেন্টেন করেছেন সেই নিয়েও আলোচনা করেছেন তাদের সাথে আলোচনায় আবার বসতে কেন আমরা মনে করি রোগী কল্যাণের মতন জায়গা যেগুলো কলেজের বুকে দুর্নীতির আতুর ঘর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন প্রেসিডেন্ট ডক্টরিয়েশন দরকার এই যে কলেজে কলেজে ফ্রেড কালচারের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভয় ভীতির পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশের বুকে জন্ম নেয় এই জন্ম নেওয়ার জন্য কারা দায়ী কে বা কারা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে এনেছি আমরা যা যা পেয়েছি তা আপনাদের কাছে রাখলাম বাকি যা আলোচনা আছে সেই আলোচনা নিয়ে আমাদের যা আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই পথে আমরা এবং কথাগুলো এবং মৌখিক ধর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের লোকে মর্যাদাটা নিয়ে অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং আন্দোলনকে ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে আসা যে দাবিকে সেই দাবিকে মর্যাদা দেবেন আজকের চেয়েছি সে ব্যাপারে দাদা তারা আলোচনা করেছে কিন্তু আমি এই রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়সা কথা বলতে যাই প্রশাসন কি সাপের পাঁচ পা দেখেছে তুমি এই এই পথে সৈনিকদের আগুন তুমি দেখো এটা আমাদের সুন্দর মনে রাখবেন যেমন যদি সফলতা একটা সুন্দর ফুল হয় বিনম্রতা তার একটা সুগন্ধ আমরা সফলতা Gracias.

Viva! कामयाबी है जो हमने आज अड़तीसवें दिन अचीव किया है आज अड़तीसवें दिन मानना पड़ा कि कमिश्नर ऑफ पुलिस कहीं ना कहीं जस्टिस में रुकावट कहीं ना कहीं इस प्रक्रिया में उन्होंने रुकावट डाली है और उनका रेजिग्नेशन उन्हें निकालना एक्सेप्ट किया गया है हम ये आंदोलन और भी आगे कंटिन्यू करेंगे क्योंकि हमारा जो डिमांड हमने दिया था उसमें डीएमई डीएचएस तो माना गया लेकिन प्रिंसिपल और हेल्थ सेक्रेटरी का डिमांड अभी तक ये कहा गया है कि ये डिस्कशन के बाद सोचने के बाद इस पर फैसला किया जाएगा हम यहां पर बता देना चाहते हैं वेस्ट बंगाल जूनियर डॉक्टर फ्रंट तरफ से कि जब तक स्वास्थ्य भवन पूरा का पूरा साफ नहीं हो जाता हम यहां से नहीं जाएंगे उसी के साथ आगे जो हमारा डिस्कशन सिक्योरिटी और डेमोक्रेटिक इलेक्शन को लेकर था उसके लिए मुख्यमंत्री जी के तरफ से एक स्पेशल टास्क फोर्स का बनाया गया लेकिन हमारा डिमांड यह है कि वो सिर्फ टास्क फोर्स बनाने से ये काम पूरा नहीं होगा और भी डिस्कशन और भी इस पर आलोचना और भी इस पर डिस्कशन करने की बहुत जरूरत है हम ये जानते हैं कि जो भी मेडिकल कॉलेजेस में आज जो इतना करप्शन है वो इसी वजह से है कि कहीं पर भी डेमोक्रेटिक इलेक्शन नहीं होते हम जानते हैं कि अगर स्टूडेंट बॉडी मजबूत होगा तो हर एक स्टूडेंट को ताकत मिलेगी के वो अपना आवाज सही जगह पर सही वक्त पर उठा सके ताकि और अभिया जैसा कोई एक हादसा दुबारा न हो और भी सारी चीजों पर डिस्कशन हुई हम ये आश्वासन दिलाते हैं कि जब तक जस्टिस हमें पूरा का पूरा ना हासिल हो ये आंदोलन ये मूवमेंट चलता रहेगा और जो जो लोग हमारे साथ जुड़े हुए हैं उनको दिल की गहराई से बहुत, बहुत बहुत शुक्रिया आप हमारे साथ ऐसे ही जुड़े रहिए हम जरूर जरूर, जरूर इस सिस्टम इस सोसाइटी को बदलेंगे इस बात के साथ और भी कहना चाहता हूँ कि आज जो भी हुआ है हमारे लिए ये बस थोड़ा सा जीत है अभी रास्ता बहुत दूर बाकी है दोस्तों हमें सबको तो एक साथ चलना है आज हम कुछ जनों ने कुछ जनों ने हमारे दीदी के राय विचार के लिए 38 दिन के बाद खड़े होने के बाद भी आज हमने चार ऑफिशियल लोग का हमारे सीएम के पास से एक प्रोमिस लेकर आया है और इसी तरह से बाकी जितने भी दुष्ट बाकी जितने भी ये गंदे काम में शामिल थे जब तक सबको ना हटा दे तब तक हम लोग लड़ते रहेंगे ये। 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 हमारी दीदी को इस तरह से हॉस्पिटल में पाई गई थी उसकी दुर्घटना सुनने के बाद मैडम भी हमारे साथ बहुत ही ऑपरेट किए हैं उन्होंने भी कहा है इस बारे में सब कुछ देखेंगे लेकिन लेकिन जब तक पेन और पेपर में सारे डिटेल्स ना मिल जाए जब तक पेन और पेपर में ऑर्डर ना पास हो जाए हम लोग इसी तरह लड़ते रहेंगे इसी तरह जिसके रहेंगे আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠকে গিয়েছিলাম তাদের ইমেলকে এক সদর্থক পদক্ষেপ দেবে প্রথমেই যেটা বলতে চাই বৈঠকে শুরুতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাঁচ দফা দাবিকে ন্যায্য দাবি বলে মেনে নিয়েছেন তার মধ্যে যে প্রথম দাবি চারদির পর ভয়া সেটাকে তিনি মান্যতা দিয়েছেন এবং বলেছেন সুপ্রিম কোর্টে যাতে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় তার জন্য তার যা যা সরকারি পদক্ষেপ নেওয়া যেতে পারে তিনি নেওয়ার চেষ্টা করবেন এরপরে বাকি চার দফা আলোচনা হয় তার মধ্যে কিছু কিছু দাবি উনি মেনে নেবেন বলে আশ্বাস দিয়েছেন যে আপনারা শুনতে পাচ্ছেন এবং কিছু কিছু দাবি নিয়ে আরো আলোচনা ভবিষ্যতে হবে বলে তিনি আমাদের জানিয়েছেন এমন অবস্থায় আমাদের যে আন্দোলন সেই আন্দোলন যে অন্যায় উচ্চ উচ্চতায় গেল তা আমরা মনে করছি এবং আমরা যতক্ষণ না অবধি নির্দিষ্ট পদক্ষেপ দেখব শুধু আশ্বাসে নয় আমরা নির্দিষ্ট পদক্ষেপ যতক্ষণ না দেখব ততক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায় বিচারের দাবি সে আন্দোলন চালিয়ে যাব এই যে আন্দোলন আমরা করছি এই যে মিটিংয়ে আমরা গিয়েছি বিশ্বাস করুন আসল যুদ্ধটা করেছেন কিন্তু আপনারাই এই যে আমাদের শীত দ্বারা সোজা রেখে ওখানে পাঠিয়েছেন কারা আপনারা এই আপনাদের এখানে এই অবস্থান বঞ্চ এই বিদ্রোহ এই আন্দোলন এই প্রতিবাদ এই সমস্ত কিছুর আওয়াজ তুলতে পাঠিয়েছেন আপনারা তাই আজকে আমরা যে টুকু করতে পেরেছি তার জন্য আমাদের সমস্ত মেডিকেল কলেজে সমস্ত জুনিয়র ডাক্তার ইউজি স্টুডেন্ট সিনিয়র ডাক্তার এবং যে সমস্ত সাধারণ মানুষ আছেন যারা প্রথম দিন থেকে এই প্রতিবাদে আমাদের পায়ে পা মিলিয়েছেন তাদের সকলকে জানাই আমার প্রণাম মনে রাখবেন একটা কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি সত্যি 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 যে ট্রান্সপারেন্সির কথা আমরা প্রথম চলেছিলাম যে ট্রান্সপারেন্সির বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে আমাদের যে তদন্ত হবে বিভাগীয় তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যাই হোক না কেন সেই তদন্তে যেন একটা ট্রান্সপারেন্সি থাকে এবং সেই ট্রান্সপারেন্সির জায়গা কতটা মূল্যবান কতটা তার সত্যতা তার সকলে আমাদের চোখের সামনে পরিষ্কার আজ এই সত্যির জায়গা থেকে এই মনুষ্যত্বের জায়গা থেকে এই সিরদারের জায়গা থেকে সরকার বাধ্য হয়েছে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য তাই আমি বলছি এখনো সুখ আমাদের মানা হয়নি অনেক কিছুই এখনো বাকি আছে অনেক কিছু ওনারা মেনেছে তবে মানের মনে রাখতে হবে এখনো কোনো অর্ডার বেরোয়নি তাই যতক্ষণ না কোনো অর্ডার বেরোচ্ছে আমাদের এই আন্দোলন কিন্তু চলবে এবং ভুলে গেলে চলবে না যে অভয়া যে অভয়া ন তারিখ অন ডিউটি অবস্থায় যার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল সেই বিচার কাল সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে আমাদের চোখ সেদিকেও থাকবে এবং এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু কোন আপোষ করতে আসিনি আমরা বিচার চাই এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম শান্তিপূর্ণ আন্দোলন চলছে চলবে আপনাদের অনুরোধ করছি আপনারা এই আন্দোলনের সাথে থাকুন পরবর্তীকালে আমাদের কি কর্মসূচি আমরা সেটা আপনাদের জানাবি আমরা প্রথম থেকে কি কি হয়েছে আরেকবার আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই যেদিন প্রথমবার আমাদেরকে ডাকা হলো ডাইরেক্টলি নয় ইনডাইরেক্টলি আমরা যেতে অস্বীকার করলাম এরপরেও আবার আমাদেরকে ডাকা হলো নবান্নতে আমরা নবান্নতে গেলাম কিন্তু সেই মিটিংটা হয়ে উঠলো না কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে উনি আর আমাদের সঙ্গে বসতে পারবেন না যথেষ্ট অপেক্ষা করেছে কিন্তু তারপরে আবার কালীঘাটে আমাদের ডাকতে বাধ্য হলেন কাদের জন্য আপনাদের জন্য যারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের সঙ্গে এখনো তাদের জন্য যে সাধারণ মানুষরা নিজেদের বাড়ি থেকে বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছেন তাদের জন্য কালীঘাট থেকে আমরা ফিরে এলাম হয়তো আমরা হয়তো উনি বুঝেছিলেন যে দুটো অ্যারেস্ট ওই তোমার হয়ে গেছে তারপরে আনকন্ডিশনালি যদি আমরা মিটিংটা করেও ফেলি হয়তো অনেক সদুত্তরী উনি দিতে পারবেন না কালীঘাট থেকে ফিরে এলাম বললেন টাইম ইজ ওভার তোমরা দেরি করে ফেলেছ কিন্তু আজকে আবার আমাদের ডাকা হলো কাদের জন্য আপনাদের জন্য আমরা সিদ্ধা যেরকম বিক্রি করিনি আপনারা সিদ্ধা বিক্রি করেননি আমরা যে সহিষ্ণুতা দেখিয়েছি আপনারা অধিক কতটনাই সহিষ্টা দেখিয়েছে আজকে আলোচনা প্রসঙ্গে আমি কতগুলো কথা পার্টিকুলারলি বলতে চাই প্রথমে যখন আমরা গেছিলাম চার এবং পাঁচ নাম্বার পয়েন্টের দাবিতে আমাদের মুখ্যমন্ত্রী এবং তার সরকারি আধিকারিকরা অনেক আলোচনার চেষ্টা করে কিন্তু আমরা প্রথমেই একটা কথা বলি মাননীয় আগে দুই এবং তিন নাম্বার পয়েন্ট আলোচনা হবে তারপরে আমরা চার এবং পাঁচে যাব এবং এই চার এবং পাঁচের ক্ষেত্রে বিশেষ করে চারের জন্য একশো কোটি টাকা করার মুখ্যমন্ত্রী বলেছেন আমরা সেক্ষেত্রেও বলেছি শুধুমাত্র টাকা ডিপ্লয় করে কিচ্ছু হয় না যে শান্তিপূর্ণ পরিস্থিতিটা দরকার তার জন্য আমাদের কাছে ফ্রুটফুল প্ল্যান আছে আমরা আপনাদের সঙ্গে ধরতে চাই সে ব্যাপারে ডিসকাস করতে চাই এরপর আমরা দুই আর তিন নাম্বার প্ল্যানে প্রথমে কিন্তু উনি এবং এবংের কথা বলেছিলেন অর্থাৎ করার কথা বলেছিলেন এবং তার সঙ্গে এটাও বলেছিলেন যদি প্রিন্সিপাল সেক্রেটারি হেলথকে যদি আমি সরিয়ে নি তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আমরা দাবি রাখি আমরা কিন্তু ওখানে নমনীয়তা দেখাইনি আমরা বলেছিলাম চারজন মানে চারজন সেক্ষেত্রে উনি বললেন আমি তো নষ্ট সরিয়ে নিচ্ছি এরপরেও কেন তোমরা মানছো না কিন্তু আমরা তারপরেও বলেছি আমাদের পদত্যাগ আমাদের চাই এবং তারপরে উনারা আমার ডিস্টা ফিরে গেছেন ডিস করেছেন আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে ফিরে এসে জানিয়েছেন সিবির পদত্যাগ উনি মেনে নিয়েছেন ভবিষ্যতের সিকিউরিটি এবং যে জন্য উনি টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছিলেন এবং আগে অনেক মিটিং এর ন্যায় এই কথাই বলেছিলেন আমাদের চিফ সেক্রেটারি আছেন উনি এই ব্যাপারটা দেখে নেবেন আমরা বলেছি না গঠনে আমাদের অনুমোদন নেই আমাদের ইচ্ছা নেই আমাদের সঙ্গে আমরা আবার আপনাদের সঙ্গে আমরা আবার বৈঠক করবো আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা আছে আপনারা সেটা শুনতে হবে এবং তারপর আপনারা ডিসিশন নেবে এটুকু বলে আমি আজকে শেষ করলাম নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর